আজ আমি এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব যেটা মাত্র পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। খেতে ভীষণ মজার হয়, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। উপকরণ লাগবে খুব কম, যেটা আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের একটি দারুণ নাস্তার রেসিপি শেয়ার করে দেখাবো। আশা করি এই নাস্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। এই রেসিপিটি করতে প্রথমে আমি নিয়ে নেব দুই চামচ সর্ষের তেল। নিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো, হাফ চামচের কম বিট লবণ, হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেব স্বাদ মতো সাধারণ লবণ। বন্ধুরা, লবণটা একটু বুঝে দেবেন, কারণ চাট মশলা তো লবণ থাকে, আর আমি বিট লবণও দিয়েছি, খুব বেশি যেন না হয়ে যায়। এবার সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ রোস্টেড বেসন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাসুরি মেথি। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। বন্ধুরা, এই সব উপকরণই কিন্তু ঘরের মধ্যেই থাকে। এবার এই টক দইটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা চিকেন। বন্ধুরা, চিকেনটাকে আমি এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পরিবর্তে আপনারা পনির দিতে পারেন, সয়াবিন দিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে তেমন দিতে পারেন। এটা মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব, যেমন সবুজ ক্যাপসিকাম, টমেটো কুচি, আমি এখানে টমেটোর থেকে বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এই সবজিগুলোকে চিকেনের সাথে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা, আমি এবার কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি গোল করে কেটে নেব। তার জন্য আমার কাছে একটা গ্লাস আছে, সেই গ্লাসের মাপে আমি কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো বাটি দিয়ে বা যে কোনো সাইজের জিনিস দিয়ে কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি দুটো পাউরুটি গোল করে কেটে নিয়েছি। এবার আমি প্রথমে যে গ্লাসটা দিয়ে কেটেছিলাম তার থেকে তুলনামূলকভাবে ছোট আর একটা ছোট গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে পাউরুটির বাটিগুলোকে তৈরি করে নেব। এবার আমি মাংসের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ রান্নার তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিকেনের পুরটা আপনারা আগে থাকতেও তৈরি করে নিতে পারেন। তারপরে যখন এটা খাবেন তখন পাউরুটির বাটিগুলো তৈরি করে এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এই চিকেনটা তৈরি করার সময় এক ফোঁটাও জল ব্যবহার করবেন না। যখন চারপাশ দিয়ে তেল ছেড়ে আসবে তখন বুঝবেন এই পুরটা রান্না করা হয়ে গেছে। দেখুন, আমার অলরেডি অনেকটা তেল বেরিয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে দেব।
বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি বাটিটা তৈরি করার জন্য প্রথমে বড় সাইজের পাউরুটিটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি মেয়োনিজ না থাকে তাহলে টমেটো কেচাপও লাগিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমার মেয়োনিজ লাগানো হয়ে গেলে আমি যে আরেকটা পাউরুটি কেটে রেখেছিলাম সেটা এর ওপর চাপিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে আমি চাপ দিয়ে আটকে দিচ্ছি যাতে পাউরুটিটা আটকে যায়, খুলে না যায়। দেখুন আমার একটা বাটি তৈরি হয়ে গেল। এবার এই বাটির মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এবার ওপর দিয়ে আমি চিজ ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, চিজটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি ইচ্ছা না করে বা পছন্দ না করেন তাহলে আপনারা চিজটা স্কিপ করতে পারেন। দেখুন আমি অনেকটা পরিমাণে চিজ দিয়ে দিয়েছি। আমি সবকটা বাটি তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়িয়ে নিয়েছি। এবার তার উপরে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটার না থাকলে বন্ধুরা আপনারা অয়েল ব্রাশ করতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবার আমি একটা একটা করে পাউরুটির বাটি আমি এই থালার ওপরে লেখে রেখে দিলাম। এবার এই বাটিগুলোর চারধারে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার না থাকলে তেলও ব্রাশ করে দিতে পারেন। বন্ধুরা, এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লবণটা আমি আগেও বেক করার কাজে ব্যবহার করেছি, ওই জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে এই লবণটাকে আমি প্রিহিট করে নেব। এই কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পাউরুটির থালাটা এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি পনেরো মিনিট মতো এটাকে বেক করে নেব। আমি পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার এটা বেক হয়ে গেছে, চিজগুলো অনেকটাই গলে গেছে। দেখলেন তো বন্ধুরা কত সহজে আর কত তাড়াতাড়ি আমার এই নাস্তাটি তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।